যাদের কথার আঘাত আমার রুহ অবধি পৌঁছে গেছে তাদের সুখ দেখার অপেক্ষায় রইলাম। So hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur blog and cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি অনেক অনেক বেশি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হচ্ছে কালকে রথযাত্রা গিয়েছে, এটা হচ্ছে আমি আজকে মানে রথযাত্রার পরের দিন ভয়েস দিচ্ছি, চেষ্টা করব ছাড়ার জন্য। তো এটা হচ্ছে রথযাত্রার পরের দিন আমি ভয়েস দিচ্ছি। এটা হচ্ছে রথযাত্রার দিন। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। কার কেমন কাটিয়েছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে রথযাত্রার টান দিয়েছেন বা রথযাত্রা উদযাপন করেছেন অবশ্যই জানাবেন যদি পারেন। তো এই যে আমাদের এলাকায় ছোট করে পরিসরে একটা রথযাত্রা সবসময় উদযাপন করা হয়। তো এই যে আমরা এখন সবাই বের হয়ে গেছি। প্রথমেই দেখিয়েছিলাম, যখন আমি দেখিয়েছি তখন কিন্তু এটা সাজানো হয়নি, পরে কিন্তু সাজিয়ে এরকম বের হয়েছে। অনেক মানুষ আর প্রচণ্ড গরম আর এত রোদ ছিল, একদম ঘামিয়ে গেছে। অনেক সময় তো রথযাত্রার সময় বৃষ্টি হয় বা একটু মেঘ মেঘ থাকে। তো এই তো রথযাত্রা সবাই টানছে অনেক পরিমাণ। আমি একটু সামনে থেকে এসে ভিডিও করছি যাতে ভিডিওটা একটু ভালোভাবে করা যায়, কারণ এত মানুষের মধ্যে ভিডিও করা যায় না। দেখতেই পাচ্ছেন রথযাত্রার গাড়িটা কত দূরে আর আমি কত দূরে আছি। আর এর মধ্যে বলে রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটি দেখে একটি লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন। আমার ইউটিউব পেজ, আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের নাম একই, নূপুর ব্লগ অ্যান্ড কুক। আপনাদের সুবিধার্থের জন্য আমি বলে দিয়েছি। তো সবাই কীর্তন করতে করতে রথযাত্রাটি আমরা উদযাপন করছি। তারপর রথযাত্রার রথ আমরা রেখে তারপর যার যার মতো খাওয়া দাওয়া করে চলে এসেছি বাসায়। তো এটা হচ্ছে রাতে, দুপুরে খেয়েছি খিচুড়ি, তো রাতে সিম্পল খাবার। এখানে হচ্ছে করলা ভাজি করব। তো অত রাতে খাবার হয় না, খাওয়া হয় না, আমার দুই ছেলে খায়, আমি অতরকম খাওয়া হয় না। তো ওদের জন্য করলাটা এইভাবে করে গোল গোল করে ভাজি করলে এটা অনেক মোচমোচা হয়, ওরা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমার এই যে করলা ভাজিটা অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছেন করলা ভাজিটা হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমি একটু সাজিয়ে নিয়েছি যাতে এটা আসলে দেখতে খুব সুন্দর লাগে। যে কোনো খাবার আসলে রান্না করে পরিবেশন করে সুন্দর করে সাজিয়ে দিলে আসলে ওগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালোই লাগে। তাই এটা এই যে আমার রান্না শেষ, এটা হচ্ছে রথযাত্রার পরের দিন আমি মাছ রান্না করেছি, মানে এই যে আজকে যে বয়স দিচ্ছি। তো এই যে এখানে পাবদা মাছ আর হচ্ছে দেশি কই মাছ, এটা আমি চিচিঙ্গা দিয়ে রান্না করব। চিচিঙ্গাটা আমি যেরকম করে চিকন চিকন করে কেটে নিয়েছি আর এটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা ডান, এখন আমি এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিব। অনেকে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে রান্না করে, আবার অনেকে জিরা ফোড়ন দিয়েও রান্না করে। তো আমি জিরা ফোড়নের তরকারিটা একটু বেশি খাই। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন, যারা নতুন এসে অ্যাড হয়েছেন বা আমার ভিডিওটা দেখেন তারাও এটা আজকে জেনে গেলেন। তো এই তো এটার মধ্যে হলুদ মরিচ ধনিয়া জিরা সব দিয়ে আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে, লবণ দিয়ে কষিয়ে। এর মধ্যে হলুদটা কিন্তু আমি কমই দিই সবুজ জিনিসের মধ্যে। তো এই তো দেখতেই পাচ্ছেন যাতে এটার অর্গানিক একটা কালার থাকে, এই কারণে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you for watching.